হেফাজতের মালিক হেফাজত করেন যে কোনো ছিলায়, আবার পতন করেন যে কোনো ছিলায়। আজকে শাহবাগে যাওয়ার খুব মনে ইচ্ছা ছিল, কিন্তু টাকা নাই। 5ই আগস্টের থেকে একটা দিনও মোবাইল আল্লাহর রহমতে বন্ধ করি নাই। বহুত হুমকি ধামকি, বহুত কিছু সহ্য করেছি। শেখ হাসিনা বলেছে, নেতাদের কর্মীদের খবর নাও, তারা নিচ্ছে ইনশাআল্লাহ। কি আর বলবো, অত কিছু বলতে চাই না, বহুত বলেছি, বলার আরই নাই। শেখ হাসিনা অল্প দিনে ইনশাল্লাহ বাংলাদেশে আসবে, গোপালগঞ্জে আসবে। তো ওইসব কুত্তা লীগ, এজিদ লীগ, মুনাফেক লীগ, যারা আমার সাথে অ্যাড আছে বিভিন্নভাবে, তোদের বলে যায়, তোদের সম্মান দেওয়ার তোরা যোগ্য না, তোরা হচ্ছে বেঈমান। যারা জুলাই চক্রান্ত করেছে, ওরা যেরকম পাকিস্তানি রক্ত, তোরাও পাকিস্তানি রক্ত, তোরাও বেঈমানের রক্ত তোদের শরীরে। তোদের রক্ত আমরা গোপালগঞ্জে আসার পরে কেটে আগে পরীক্ষা করবো, তুই অরিজিনাল আওয়ামী লীগ কিনা। অরিজিনাল আওয়ামী লীগ হলে তুই বঙ্গবন্ধুর আদর্শের সাথে বেঈমানি করতে পারতি না। এটা সবাইকে বলছি না, আমার সাথে যারা নেতারা অ্যাড আছি, এমপি মন্ত্রী, তোদের বলছি, হ্যাঁ মাদার চোদ তোকে বলছি, তুই শালা এমপি, হ্যাঁ মাদার চোদ কুত্তার বাচ্চা তোকে বলছি, তুই এমপি, তুই মন্ত্রী, তুই নেতা নেত্রী, বড় নেত্রী। শেখ হাসিনা বলার পর আমাদের খোঁজ দিস না, তোকে বলছি, তোর গোষ্ঠী চোদবো, তোর গোষ্ঠী চোদবো, তোর গোষ্ঠী চোদবো। যারা আমার সাথে অ্যাড আছিস তারা এখনও খবর নিস না। আমি নৌকা কবির, আমার নৌকা গ্রুপ এখনও আমার সারা বাংলাদেশে আমাদের গ্রুপ নিয়ে আমরা চলেছি, বলেছি আমরা কোনো এলাকার কর্মী না, একা এলাকার কর্মী না, সারা বাংলাদেশের কর্মী। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বঙ্গবন্ধুর কবিতা আমি মুখস্থ যত বলতে পারবো এক মঞ্চে, বাংলাদেশে এমন কোনো কবি জন্ম হয় নাই যে এক নাগাড়ে এতগুলো বঙ্গবন্ধুর কবিতা বলতে পারবে। এটা আমার অবদান না, সৃষ্টিকর্তার অবদান। তা আমার কবিতার, বঙ্গবন্ধুর কবিতার যাদের কাছে মূল্য নাই, তো কিসের চাটের বঙ্গবন্ধুর আদর্শ নেতা? তুই শুয়োরের বাচ্চা ধোকাবাজ, তুই শালা কুত্তার বাচ্চা, তুই শালা এজিদ লীগ, তুই শালা মুনাফেক, তুই বেঈমান লীগ। যারা আমার সাথে অ্যাড আছিস, এমপি মন্ত্রী নেতা নেত্রী যারা এখনও তারা অ্যাড আছিস, তুই বড় দাম্ভিক্য তোর এখনও যায় না, আমি বড় নেতা, ওই শালা নৌকা কবি শালা পাগল, ওর খবর নেবো কেন? তোর গোষ্ঠী চোদবো গোপালগঞ্জে, পারলে তো শেখ হাসিনা আপার সাথে যোগাযোগ কর, করে বলে যে নৌকা কবির আমাকে এই হুমকি দিয়েছে, গোপালগঞ্জ গেলে নাকি আমার চুদবে। খবর লে। আমি জানি তোর অনেক এমপি রে শেখ হাসিনার গুদ মারে না কথা বলে, কিন্তু আমাদের মতো কর্মীদের সাথে কথা বলে, আমরা গর্ব করি। শেখ হাসিনা আসবে বীরের বেশে, শেখ হাসিনা হাসবে আর তোরা কানবি। তোদের কানতে কানতে তোদের কেউ থাকবে না, রিক্সাওয়ালা কৃষক তোদের চড়াবে।
চড়িয়ে চড়িয়ে তোদের ই করবে। তোরাই হচ্ছে মুনাফিক, তোদের সম্পদের হিসাব দিতে হবে। ওই সম্পদ আমাদের সম্পদ। এখন খবর নিচ্ছিন্ন, তখন কিন্তু বলবি তো, তখন তো তেল বাজারের গোষ্ঠী চোদবো, তোর গোষ্ঠীও চোদবো, শালা নেতা, শালা বেঈমান নেতা। তুই এমপি না আমার ধন ছিলি, তুই আওয়ামী লীগের নেতা না আমার ধনের নেতা, তুই শালা মন্ত্রী ছিলি না আমার লোকের ধন ছিলি। যারা আমার সাথে অ্যাড আছে তাদের বলছি, যারা এখনো যোগাযোগ করিস নাই, তুই শালা বেঈমান, তুই শালা মুনাফেক, তুই শালা খানকির বাচ্চা, তুই শুয়োরের বাচ্চা, তুই শালা পাকিস্তানি রক্ত শুয়োরের বাচ্চা, তোর কুত্তা লীগের গোষ্ঠী সুদি, তোর এজিদ লীগের মুনাফেক লীগের গোষ্ঠী সুদি, শুয়োরের বাচ্চা, দলের ক্ষতি করে এখন বিদেশে যেয়ে বড় বড় কথা বলছিস। তোমরা জাগো, আমরা আছি, আমরা জেগে আছি তোদের জন্য, আর জনগণ জেগে আছে, জেগেছে জুলাই চক্রান্তকারীদের ধোলাই দেওয়ার জন্য। তোরা উভয় কালপিট, তোরাও কালপিট, এরাও কালপিট, এরা দেশ ধ্বংসকারী আর তোরা হচ্ছে দল ধ্বংসকারী। তোদের গোষ্ঠী আমরা চোদবো, চোদবো, চোদবো। আমি ভাষা খারাপ করে কথা বলি না। আজকে তোদের মনোভাব দেখে, তোদের ই দেখে আজ 12 মাস আজকে ভাষা খারাপ করতে বাধ্য হইলাম। আপনারা যারা দেখছেন সকলে ক্ষমা করবেন, কিন্তু তোদের কাছে ক্ষমা চাই না, তোদের কাছে ক্ষমা চাই না, ক্ষমা চাই সাধারণ পাবলিকের কাছে। আপনারা ক্ষমা করবেন। আমি আজ ভাষা খারাপ করতে বাধ্য হয়েছি মনের দুঃখে।